এটা মন্দিরটা হাউস অফ জগন্নাথ শেঠ, নাসিপুর। যাই হোক, এইটা বাইরে যাওয়ার রাস্তা, ভেতরে ক্যামেরা করা নিষেধ। আমরা বেরিয়ে চলে আসলাম। তো বাইরে থেকেই ক্যামেরা, এটা ভেতরে মানে ঘরে ঢোকার সময় ক্যামেরা নেই। 30 টাকার টিকিট।
শুধু লাফ, আমাকে শুধু লাফ মারবে।
হ্যাঁ, ফের বলছে ক্যামেরায় ফটো দেখলে রাস্তাটা এটা, এই 30 টাকার টিকিট। আমরা পাশার জায়গায় গেলাম আজকে। এর আগেরটাতেও আমরা ভিডিও করেছি, হঠাৎ আমরা ক্যামেরা বন্ধ করে ফেলেছি।
সাইকেল নাই তো এখানে।
ঘরের ভেতরে ঢুকে পড়েছিলাম ক্যামেরা নিয়ে, তারপরে একজন দেখে ফেলিল, আমরা কিছু বলতে পারিনি। যাই হোক, এটারও সেই একই অবস্থা। বাইরে বেরিয়ে আসলাম, এখন আমরা যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
পানি খাবে? পানি বুঝতে পেরেছো? কি পানি খাবে বুঝলাম। যাও লে লে যাও যাও।
কাকুর ডাব 50 টাকা পিস। কাকুর ডাব 50 টাকা পিস।
এটা দেখাইছে, এটা দেখাইছে। বলছে আজ এবার দেখবে না, যা করবে বানাবে।
চক মসজিদ
দাঁড়া, আগে তুলি তুলি বাগানি।
করে ও সাপটাটা আমাদেরও আছে। এই যে
এবার কিন্তু ঠান্ডা পড়েছে।
কেন গো খুলে পড়ে গেল যেটা,
এই হচ্ছে ঘর।
কোনটা খুলি পড়ে গেল?
যেটা খুলে পড়ে।
ও খুলি পড়া আগে,
পানি পড়তে যাইছে গো।
জোরে টান, জোরে টান, পানি পড়ছে, জোরে টান।
ওটা আগে থেকে খোলা ছিল মা।
যাই হোক, আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। সেট জগৎ যাত্রা ঘর
ছাড়, পানি পড়ছে, ভিজে গেল জামা।
তো খেয়ে একটু কমিয়ে দে।
দাঁড়া।